আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন চুলায় কড়াই বসাইছি, কড়াইতে তেল গরম হইতেছি। এখন দিয়ে দেবো পেঁয়াজের কুচি। আমি আজকে রান্না করব করল্লা আলু দিয়ে খল্লা মাছ। এই গরমের একটা তৃপ্তিদায়ক তরকারি। বন্ধুরা, এই গরমে যত তিতে তিতে খাবেন তত শরীরের জন্য উপকার। যে খরা পড়ছে, যে রোদ উঠে, প্রচুর গরম পড়ে। এখন আমি করল্লা দিয়ে খল্লা মাছ রান্না করব। পেঁয়াজটা একটু ভেজে নেই বন্ধুরা, আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এখন একটু পানি অ্যাড করে দেবো। সরিষার তেল ফেনা উঠে পড়ে যায়। এখন আমি মশলাগুলি অ্যাড করে দেবো। একটু আদা রসুনের পেস্ট, একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন মশলায় তেল ছেড়েছে। এখন আমি আলু অ্যাড করে দেবো। আলুটা আমি সুন্দর করে কষিয়ে নেব। এখন একটু ঢেকে দেবো। বন্ধুরা দেখুন তরকারিতে তেল উঠে গেছে, কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ঝোল। বন্ধুরা এখন একটু করলাটা অ্যাড করে দেবো। বন্ধুরা করল্লা কখনো আলুর সাথে কষায় রান্না করবেন না, এমনি রান্না করলেও কষায় রান্না করবেন না, তাহলে তিতো লাগবে। জল দিয়ে তারপরে করলাটা ছেড়ে দিবেন, আর তরকারি আর ঢাকবেন না, না ডেকে রান্না করবেন। করল্লা খুব একটা তিতা লাগবে না। জলটা ফুটে গেলে আমি মাছগুলি দিয়ে দেবো।
এখন আমি খল্লা মাছ অ্যাড করে দেব। দেখুন খল্লা মাছ কত সুন্দর টাটকা মাছ। করল্লা দিয়ে এই খল্লা মাছ এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব স্বাদ। বেগুন দিয়ে শুকনা শুকনা করে। আমি মাছ করল্লা দিয়ে বেশি খাই। বন্ধুরা, আমি মাছ ডেকে রান্না করে নেই। এই তরকারি করল্লা তিতা লাগবে, এখনো ডেকে দেবো না। বন্ধুরা দেখুন তরকারি রান্না কমপ্লিট। এখন একটু জিরে, ভাজা জিরের গুঁড়া দিয়ে দেবো। বন্ধুরা, খল্লা মাছ দিয়ে করল্লা রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, আপনারা নিয়মিত ভিডিও দেখবেন। ভিডিওতে ভিউ এখন কম হয়, মনটা খারাপ হয়ে যায়। এত কষ্ট করে ভিডিও করি, ভিউ যদি কম হয় তো মনটা খুব খারাপ হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে বেশ কিছুদিন পর ভিডিও করতে আসলাম। আমি রাখবো নদীর পাঁচমেশালি ছোট মাছ। দেখুন কিভাবে রান্না করি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এটা পেঁয়াজ দেয় টমেটো দেয় বোনা করবো। বন্ধুরা, রোজার মধ্যে শরীর ভালো থাকে না, এর জন্য ভিডিও করতে পারি না। আমাদের এলাকায় গ্যাস থাকে না, গ্যাসের সমস্যা, ঠিক মতো ভিডিও ছাড়তে পারতেছি না। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা দেখুন পেঁয়াজটা ভেজে নিলাম। এখন দিয়ে দেবো একটু পানি। এখন আমি একে একে মশলাগুলো এড করে দেবো। আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মশলাটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো কেটে রাখা ছোটো ছোটো দুইটা টমেটো। এটাকে এখন আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, টমেটো গলে গেছে, আমি তরকারি কষাই নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দেবো। দেখুন কত সুন্দর টাটকা মাছ।